প্রিয় দর্শক, Jahannam একটি নাম, কিন্তু কত ভয়ানক তার বাস্তবতা। মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর স্থান। এমন এক আগুন যা দুনিয়ার আগুনের চেয়েও সত্তর গুণ বেশি উত্তপ্ত। এমন এক অগ্নিকুণ্ড যেখানে এক ফোঁটা আগুনের জ্বালা দুনিয়ার আগ্নেয়গিরির চেয়েও ভয়ঙ্কর। এই Jahannam কে আল্লাহ সাতটি ভিন্ন ভিন্ন স্তরে ভাগ করেছেন। প্রতিটি স্তরে রয়েছে ভিন্ন ভিন্ন অপরাধীর জন্য নির্ধারিত শাস্তি। আজ আমরা জানব সেই সাত স্তরের ভয়াবহ বিবরণ, যা কাঁপিয়ে তুলবে হৃদয়, যেখান থেকে ফেরার আর কোনো পথ নেই। আসসালামু আলাইকুম। প্রথম যে স্তরটির কথা আলোচনা করব সেটি হলো Jahannam. এটাই দুজকের প্রথম স্তর। এখানে পাঠানো হবে সেই সব ইমানদার মুসলিমকে যারা ইমান আনে কিন্তু গুনাহ থেকে নিজেদের রক্ষা করেনি। এই স্তরের আগুন দুনিয়ার আগুনের মতো নয়, বরং তা দুনিয়ার আগুনের চেয়েও সত্তর গুণ বেশি উত্তপ্ত। এখানে গুনাহগার মুসলিমদের শাস্তি দেওয়া হবে তাদের গুনাহ মোচনের জন্য। এখানে পাপী মুমিনগণ আর্তনাদ করবে, কান্নাকাটি করবে, কিন্তু এক সময় তাদের শাস্তির মেয়াদ শেষ হলে আল্লাহ চাইলে ক্ষমা করবেন। এই স্তরের ভয়াবহতা হলো এখানে তন্দ্রা নেই, নিদ্রা নেই, পানি নেই, শুধুই আগুন, আগুন আর আগুন। তবুও এ স্তর বাকি স্তরগুলোর তুলনায় কম ভয়াবহ। দ্বিতীয় যে স্তরটির কথা আলোচনা করতে যাচ্ছি তার নাম হলো লাজা। এর অর্থ প্রজ্বলিত লেলিহান আগুন। এই স্তরে যাবে ইহুদিরা, যারা আল্লাহর প্রতি অবিশ্বাস দেখিয়েছে, নবী হত্যা করেছে এবং সত্যকে গোপন করেছে। এই স্তরটি এতটাই ভয়াবহ যে এই আগুন কাউকে ছেড়ে দেয় না, গিলে খায় তার চামড়া, হাড়, মজ্জা। চামড়া পুড়ে গেলে নতুন চামড়া সৃষ্টি করা হবে, যেন শাস্তি আবার অনুভব করে। তৃতীয় যে স্তরটির কথা আলোচনা করব তার নাম হলো হুতামা। হুতামা মানে চূর্ণ বিচূর্ণকারী। এখানে খ্রিস্টানদের স্থান হবে, যারা ঈসা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পুত্র বলেছে। এই স্তরের ভয়াবহতা এতই কঠিন যে এই স্তরের আগুন মানুষের অন্তর পর্যন্ত পুড়িয়ে দিবে, এমনকি পাঁজরের হাড় পর্যন্ত গলে যাবে। আগুনের ভয়ানক শিখা তাদের ঘিরে ধরবে, বারবার নতুন শরীর তৈরি করে জ্বালানো হবে। এখানে আগুন ঠোঁট, জিহ্বা, চোখ পর্যন্ত পুড়িয়ে দিবে। চতুর্থ যে স্তরটির কথা আলোচনা করব তার নাম হলো সাইর। এর অর্থ সর্বগ্রাসী প্রজ্বলিত অগ্নিকাণ্ড। এখানে পাঠানো হবে সেই সব মানুষকে যারা চাঁদ, সূর্য, তারা, জিন, ভূত, প্রাণী এসবের পূজা করেছে। এর ভয়াবহতা এত বেশি যে এই স্তরে আগুন তাদের শরীরের প্রতিটি রন্ধ্রে প্রবেশ করবে, ভেতর থেকে শরীরকে জ্বালিয়ে ছাই করে দিবে। তাদের দাঁত হবে পাহাড়ের মতো বড় আর দেহ হবে দানবের মতো বিশাল, যাতে শাস্তি বেশি কষ্টদায়ক হয়। পঞ্চমবারের মতো যে স্তরটিকে নিয়ে আলোচনা করতে যাচ্ছি তার নাম হচ্ছে সাকার। এর অর্থ ঝলসে দেওয়া আগুন। এখানে যাবে অগ্নিপূজকরা, যারা আগুনকেই উপাস্য ভেবেছে।
এর ভয়াবহতা হলো এই আগুন পুড়িয়ে ছাই করে দেবে, এরপর আবার দেহ তৈরি হবে, আবার পুড়বে। অসীম চক্র। তারা পানি চাইবে, কিন্তু দেওয়া হবে ফুটন্ত পানি, যা গলা কেটে ভেতর পর্যন্ত পুড়াবে। ষষ্ঠ যে স্তরটির কথা বলতে যাচ্ছি তার নাম হলো জাহিম। এর অর্থ মহা অগ্নিকুণ্ড। এখানে পাঠানো হবে মুশরিকদের, যারা আল্লাহর সাথে অংশীদার করেছে। এই স্তরে আগুন এত ভয়ানক হবে যে এর শব্দ শুনেই দুনিয়ার পাহাড় চূর্ণ হয়ে যেত। এখানে কয়েদিরা হাঁটু পর্যন্ত আগুনে ডুবে থাকবে। তাদের চোখের পাতা উল্টো হয়ে যাবে, ত্বক গলে পড়বে, হাড় দগ্ধ হবে। এখন যে স্তরটির কথা আলোচনা করতে যাচ্ছি সেটি সবচেয়ে ভয়ানক এবং সবচেয়ে নিচু স্তর, যার নাম হাবিয়া। এখানে থাকবে মুনাফিকরা, যারা মুখে মুসলমান কিন্তু অন্তরে কাফের। হাবিয়া এত গভীর যে যদি এর মুখে একটি পাথর ফেলা হয়, সেটি সত্তর বছর পরে যাবে, তবু নিচে পৌঁছাবে না। এখানকার আগুন এত ভয়ঙ্কর যে অন্য ছয় স্তর প্রতিদিন চারশো বার এর আযাব থেকে আশ্রয় চায়। এখানে তাকাদের না মৃত্যু দেবে, না বাঁচাবে। প্রতিটি শ্বাস প্রশ্বাসে যন্ত্রণা, প্রতিটি মুহূর্তে পুড়ে যাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, জাহান্নামের এই ভয়াবহতা যদি আপনার হৃদয়ে কাঁপন ধরায়, তবে আজই ফিরে আসুন আল্লাহর পথে। নামাজ, তওবা, দান সদকা, ভালো কাজের মাধ্যমে নিজেকে রক্ষা করুন। কারণ কাল যখন জান কবজকারী ফেরেশতা আসবে, তখন আর ফেরার পথ থাকবে না। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন এবং জান্নাতের উচ্চস্তর দান করুন। আমিন।